Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উম, একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করব, সেটা হচ্ছে যে আমরা যে স্টোরে আছি তার পাশের একটা store, it's a popcorn store. তো এটা আমাদের ফুড কোর্টের ঠিক অপোজিট সাইডে, আমাদের ফুড কোর্টের ভিতরে না। আমি যদি শেয়ার করি, এটা হচ্ছে আমাদের ফুড কোর্ট, দেখতে পাচ্ছেন। তো এটা ঠিক অ- অন্য অন্য পাশে, আহ, ওখানে একটু আগুন লেগেছে, that's why আমরা সবাই ফুড কোর্ট থেকে বের হয়ে গেছি। আপনি দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের লোক আসছে। ফায়ার সার্ভিসের লোক ওরা আসছে আগুন নিভানোর জন্য। তো ওরা যাচ্ছে, এই যে ওরা আমাদের ফুড কোর্টে যাচ্ছে। তো আমরা সবাই বেরে বাইরে বসে আছি। আপনারা জানেন আমেরিকা ফার্স্ট ওয়ার্ল্ডের টপ একটা কান্ট্রি, যেখানে সিকিউরিটি খুবই খুবই স্ট্রিক্ট। সিকিউরিটির ব্যাপারে তারা কোনো ধরনের ছাড় দেয় না। তো যে কারণে আমরা যদি আমাদের এখানে কোনো ধরনের স্মেল আসে নাই, কিছু আসে নাই, বাট টোটাল যে সিকিউরিটি সিস্টেম, সবাইকে ওরা বললো যে তোমরা বাইরে অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত না আমরা কনফার্ম হচ্ছে যে এখানে যে জায়গাটা নিরাপদ। তো আমরা এখন বাইরে অপেক্ষা করতেছি। দুজন ফায়ার ব্রিগেডের, যেটা বলে যারা আগুন নিধক নিবানোর জন্য কাজ করে থাকে, তারা দুজন ভিতরে গেল। খুব বেশি একটা I think issue না, জাস্ট লিটল স্মেল ছিল একটা পপকর্ন স্টোরে। তো অপেক্ষা করতেছি আমরা, দেখি কি হয়। আহ সে সাথে অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আহ জানেন আমাদের দেশের কি অবস্থা, আগুন লেগে জ্বলে গেলেও কিন্তু আসা আস্তে আস্তে মানে পুরা বাড়ি, একটা বাড়ি, দুইটা বাড়ি, চারটা বিল্ডিং জ্বলে যায়। বাংলাদেশের অবস্থা জানেন। আর এখানে কিন্তু কিছু না, জাস্ট সামান্য কিছু স্মেল হয়েছে, বাস সাথে সাথে ফায়ার অ্যালার্মগুলো বাজতেছে, শুনতে পাচ্ছেন। আমরা বের হয়ে চলে আসছি। সিকিউরিটি অবশ্য আমাদেরকে বের করে নিয়ে আসছে, আমরা অপেক্ষা করতেছিলাম। সিকিউরিটি বললো যে না, it's danger, তো এই জন্য আমরা চলে আসছি বাইরে। তো অপেক্ষা করতেছি, let's see কি হয় দেখি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে আমেরিকা থেকে। আল্লাহ হাফেজ।